মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা দর্শক বন্ধুরা পাচ্ছেন। দেখেন কোয়ালিটি দেখেন, একদম দুর্দান্ত কোয়ালিটি, একদম নতুন একটা পেয়ার, দাম মাত্র 2500 টাকা ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে। 1 থেকে 2 পর মাশাআল্লাহ।
বাচ্চা দেখেন সাইজ মাশাআল্লাহ,
তো দর্শক বন্ধুরা 1 থেকে 2 পরে আছে কবুতর, দেখলে মনে হয় রানিং।
এটা হচ্ছে ফুলটা, ঠিক আছে, শরীরের ভিতরে প্রত্যেকটা ফুল দেন।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছে নতুন আরও একটি ভিডিও নিয়ে আলমগীর ভাইয়ের কবুতরের খামারে। তো আজকে কিন্তু দুর্দান্ত একটা ভিডিও, because আজকে ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে, আর বিশেষ কালেকশন আছে কোকা 1 2 3 4, এই যে দেখেন 5 জোড়া, 6 জোড়া, 7 জোড়া, 8 জোড়া, 9 জোড়া, এখানে একটা সিঙ্গেল আছে, আবার সিঙ্গেল দুইটা মাদি আছে, মানে কোকা যার যত পিস লাগে ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে সংগ্রহ করতে পারবেন। নতুন নতুন কিছু কালেকশন আছে, দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। শুরুতেই কথা বলছি আলমগীর ভাইয়ের সাথে ইনশাল্লাহ। তো আলমগীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাই, আজকে জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে পবিত্র জুম্মার বার, তো ইনশাল্লাহ জুম্মা মোবারক আপনাকে। তো
সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং সবাইকে জানাই জুম্মা মুবারক। সাপ্তাহিক একটা শুক্রবার আসে, তো আমরা সবাই চেষ্টা করব, আমরা তো সারা মাস নামাজ পড়ি না, তো শুক্রবার আইলে একটু পড়ি, না আইলে নাই, ঠিক আছে। এরকম অনেক ভাই আছে, তো আল্লাহ জানি সবাইকে হেদায়েত দান করে, সবার জন্য দোয়া করি জানি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট, একটু ভিতরে, ঠিক আছে। যারা নামাজ কালাম পড়ে আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়ে না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দর্শক দুনিয়াতে কয়দিন, আজকে আছে কালকে নাই, এত অহংকার এত টাকা পয়সা গরম দিয়ে এত লাভ নাই ভাই, বুঝেন নাই ভাই, বুঝতে আপনাকে হবে, ঠিক আছে। এর লেগে আমরা বুঝা না বুঝার ভান করি, কারণ এখন ভালো জিনিসের কোনো দাম নাই। নামাজ কালাম ভালো কোনো কথাবার্তা কইলেই এটার কোনো দাম নাই, খারাপ জিনিসের দামটা বেশি থাকে। বর্তমানে আমরা রাত জামানা শেষ জামানা আমরা আছি, ঠিক আছে। তো যাই হোক, আল্লাহ সবাই জানি হেদায়েত দান করে। আর আজকে আমার কাছে ইউজ পরিমাণ কবুতর আছে, কোকা আছে 8-10 জোড়া, ঠিক আছে। এনে ফিল ব্যাগ কিং শোকিং অনেক কবুতর আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের জন্য দিলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখলে আপনার পছন্দ কবুতর ইনশাআল্লাহ পাওয়া যাবেন, ঠিক আছে। তো আর আজকে বেশি কথা বাড়াবো না, যারা কবুতর নেবেন তারা অবশ্যই ভাই বা চিন্তা ফোন দিবেন যে আমি কবুতর নিতে পারবো নাকি, জবানটা রাখার চেষ্টা করবেন, ঠিক আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো চলুন,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার এক জোড়া কবুতর আছে এখানে। আজকের প্রথম জোড়া দর্শক দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের শৌখিন কবুতর একটা জোড়া। স্ক্রিনের ডানে যেটা আছে এটা হচ্ছে আপনার নর, আর বাম দিকেরটা মাদি না ভাই?
জি ভাই, ফুল রানিং এবং ডিম বাচ্চা করানো আছে, ডিম রাইখা কবুতর নিয়ে আইছি
ফুল রানিং পেয়ার তো এটা ইনশাল্লাহ, ডিম বাচ্চা করানো। আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা এই যে দেখেন, মানে ডিম বাচ্চা নিয়ে কোনো ধরনের কোনো টেনশন হেজিটেশনের কিচ্ছু নাই, একদম সুপার ফ্রেশ একটা পেয়ার, ইভেন 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ।
একবারে, দেখেন ভাই টানা।
যারা এই কবুতরের জোড়াটি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতর সংগ্রহ করতে পারেন। অনলি 24 আওয়ার্স আপনি আপনার কবুতরগুলো হাতে পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক আলমগীর ভাই, এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, এই পেয়ারটা ভাই চাওয়া দাম 4000 টাকা।
4000 টাকা চাচ্ছেন, বেচা বিক্রি একদম কত ভাই?
জি জি, একদম 3500 টাকা ভাই।
3500 টাকা কি লাস্ট? এই যে দেখেন, আমি ঘুরায় ফিরায় দেখাই দিচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন কোয়ালিটিটা।
ফার্স্ট দেখেন
ইনশাল্লাহ পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দাম থাকবে একদম 3500 টাকা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন একদম চমক একটা কালেকশন। এটা কি কবুতর ভাই?
ভাই, এটা বাটারফ্লাই, বাটারফ্লাই।
কি ফ্লাই? বাটারফ্লাই, মাশাআল্লাহ।
জি জি জি,
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া বাটারফ্লাই কবুতর আছে এখানে। কবুতরের জোড়াটা কিরে ভাই, এদের মনোমালিন্য চলে নাকি? দুইটা দুই জায়গায় দাঁড়ায় থাকে, কারণটা কি?
না না না, দিছে তার কারা কাঁচা দিছে তো।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে এটা রানিং পেয়ার ভাই, বাচ্চা কবুতর।
না না বেবি ভাই।
কয় পরে আছে?
জি জি জি, এই এক দুই পরের একদম 1500 টাকা, একদম 1500, লাস্ট টু ফার্স্ট।
কত টাকা দাম? একদম 1500। এটা কি লাস্ট প্রাইস ভাই? দামাদামি করা যাবে না।
না না, একবার ঠোঁট খুলে দেখেন, একবার জুম দেয়া
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা লাস্ট প্রাইস 1500 টাকা। আর ভাই বলছে ঠোঁট দেখাইতে, না দেখাইলে আবার রাগ করবে। এই যে দেখেন দেখাই দিলাম, একদম বোট ঠোঁট ভাই, যেহেতু একটু কষ্ট করে দেখাই দিলাম 100 টাকা কম দেন,
একেবারে মধ্যে ঠোঁটে। আরে ভাই, আচ্ছা ঠিক আছে যান।
1400 টাকা, ঠিক আছে।
জি ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কাউয়া আছে, একজোড়া কাউয়া। কাউয়া বুঝতে পারতেছেন, এটা কালো রঙের আর একদম কাকের মতো দেখতে। এই যে দেখেন, এটা হচ্ছে এক্সিবিশন কবুতর একটা জোড়া। অনেকেই চেনেন, আবার অনেকে নাও চিনতে পারেন, কারণ নতুন দর্শকের তো অভাব নেই, তাদের জন্য আমি আছি।
জি জি জি,
তো ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটা দেখেন, যদি পছন্দ হয়, চোখে ভালো লাগে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
ঠোঁটগুলো দেখা দেন।
Because কবুতরটা একদম চমৎকার একটা পেয়ার, কোয়ালিটি আলহামদুলিল্লাহ গুড কোয়ালিটি আছে। এই যে দেখেন কবুতরের জোড়াটা। আলমগীর ভাই, এই পেয়ারটা তো একদম সেমি অ্যাডাল মনে হচ্ছে না, 2 থেকে 3 পর।
জি ভাই, মানে 2-3 পরে ভাই, 2 থেকে 3 ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে আশা করি 99%, 100% তো আমি কখনো দেই না, ঠিক আছে।
এটা কি নর্মাদি বোঝা যায়? দাম কত এই পেয়ারটার?
একদম আজকে যদি কোনো ভিডিও নিতে চায়, চাওয়া দাম 2500, নিলে মাত্র 2000 টাকা, একদম 2000।
একদম 2000 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, Fixed price.
আচ্ছা, আর আমাদের দর্শকদের জন্য কত ভাই?
এইটা একদম ভাই, এটা আর কম হবো না ভাই, যদি কেউ ভালো লাগে নিবো, না লাগে নাই, সমস্যা নেই।
মানে এটা লাস্ট প্রাইস একদম।
লাস্ট ভাই।
তো দর্শক আপনারা দেখলেন যে কোকা কবুতরের যে ডাকটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে কোকা কবুতরটা কীরকম ডাকে, ঠিক আছে। তো আমরা সচরাচর সব কবুতরগুলো একটা শো খাঁচায় নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, বাট এই কবুতরগুলো হয় কি অনেক সময় আপনার শো খাঁচায় নেওয়ার পরে ভয় পায় এবং ডাকে না, এই জন্যই আমি আপনাদেরকে ডাকটা দেখাই দিলাম।
জি জি জি
পেটটা ফুল রানিং তো ভাই? হ্যাঁ,
জি জি ফুল রানিং ভাই। আমার কাছে টোটাল 8 জোড়া কবুতর আছে, 8 জোড়া 9 জোড়া 9 জোড়া কবুতর আছে, সবগুলাই বাসিরাজ কোকা।
টোটালি 8 জোড়া কবুতর আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বাসিরাজ কোকা।
সবগুলো বাসিরাজ কোকা, 8 থেকে 9 জোড়া আছে ইনশাল্লাহ।
জি জি, যার
তো আমরা দেখাই দিব আপনাদেরকে।
আর একটু দিকে দেখান, সমস্যা নেই।
এই যে দেখেন আমি দেখাচ্ছি,
ওই যে ডাকতেছে,
নর্মাদি দুইটাই ডাকে নাকি?
হ্যাঁ দুইটা ডাকে,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন কোকার এই জোড়াটা দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে।
একবার নতুন জোড়া ভাই। হ্যাঁ এই যে নর, ওটা হাড়, ওটা মাদি
দেখেন হাড়ির উপরেরটা মাদি আর এই নিচেরটা হচ্ছে আপনার নর কবুতর।
নর।
হ্যাঁ, এই যে দেখেন কোকা কিরকম ভয় পায় দেখছেন,
এগুলো 2500 করে জোড়া ভাই, জোড়া 2500 করে, বুঝছেন ভাই?
মানে পার পেয়ার 2500 টাকা।
পার পেয়ার 2500 করে।
এটা কি
কেউ যদি একাধিক নেয় আরও কম রাখা যাবে, সমস্যা নাই।
মানে এক জোড়ার ক্ষেত্রে 2500?
জি জি, এগুলো 100% ডাকের কবুতর। হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন এই যে এখানে আরো কোকা আছে।
এই যে আরও আছে
তো ভাইয়ের কাছে টোটাল 9 জোড়া আছে আর কি কোকা।
9 জোড়া আছে।
তো প্রত্যেকটা কোকা কিন্তু 100% ডাকে, ঠিক আছে,
ডাকে, ডাক ছাড়া কোনো কবুতর নিব না, ডাক দেখে কবুতর না, কোনো সমস্যা নাই একবার।
100% ডাক আছে ইনশাল্লাহ।
জি জি,
যারা আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, নিতে পারবেন কোকাগুলো। এই যে দেখেন এখানে আরো একটা পেয়ার আছে,
তারপরও সমস্যা নেই, ভিডিওর মতন ডাক দেখতে পারবেন।
দেখছেন ডাক কিন্তু একদম অরিজিনাল, খুব সুন্দর পেয়ার।
ডাকে ভাই, ডাক সুন্দর আছে, ঠিক আছে। যে সময় নিঃশ্বাস ধরে ডাক কি থাকে, ডাক কি থাকে, তো ডাকে কোনো সমস্যা নাই। যেহেতু কোকা নিয়ে আমি ব্যস্ত আছি, ঠিক আছে, ডাক দেখে নেবো, কোনো সমস্যা নেই। তো জোড়াপতি দাম থাকবে মাত্র 2500 করে। যদি কেউ বেশি কবুতর নেয় 2-3 পেয়ার, আরও কম রাখা যাবে ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা ফিলব্যাক কবুতর একটা জোড়া। দর্শক আমার দেখেন ফিলব্যাক, এটা অ্যালমন্ড কালার নাকি ভাই ফিলব্যাক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা এমন আছে।
আচ্ছা আচ্ছা, অ্যালমন্ড কালারের ফিলব্যাক। দর্শক বন্ধুরা পছন্দ যদি হয়, ভালো লাগে, যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করবেন। আর এগুলো কি আড়াই প্যাচ আছে
জি জি ভাই, দেখেন না, এই যে বেবি কিন্তু ভাই।
বাচ্চা না?
জি জি, 1-2 পরে বাচ্চা, দেখেন সাইজ মাশাআল্লাহ।
কয় পরে বাচ্চা এগুলা? 1 থেকে 2 পর, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা 1 থেকে 2 পরে আছে কবুতর, দেখলে মনে হয় রানিং। দেখেন পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কীরকম দাম চাইতেছেন ভাই এই পেয়ারটার?
এটা চাওয়া দাম 2000 টাকা, একদম 1800 টাকা।
বেচা বিক্রি একদম কত ভাই?
জি জি জি,
1800 টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা 1800 টাকা। ভাই দাম একটু কমাই দেন, 100 কেন 200 কমান, 1600 করেন, করেন ভাই, রাগ হয়ে দেন,
যান আরও 100 টাকা কম দিয়ে দিলাম, যান। না না না, আরে ভাই কবুতর তো এক জোড়া না, আমার আরও আছে।
ওগুলাতেও দিবেন, এটাতেও দেন, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম।
1600 টাকা।
আচ্ছা
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র 1600 টাকা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, আমরা এই মুহূর্তে ফিলব্যাকের আরও একটা জোড়া আপনাদেরকে দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালার নাকি ভাই?
জি ভাই, ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা কবুতর ইনশাল্লাহ। এই পেয়ারটা কীরকম বয়স?
এই পেয়ারটা সেম বয়স, দুই পরের।
সেম বয়স, দুই পর।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও সেম বয়সে আছে, দুই পরে। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। নর্মাদি ইনশাল্লাহ বোঝা যায় তো এগুলার।
ভাই, বেবি তো ভাই ইনশাল্লাহ হবে, একই মা বাবার ঘরে ভাই।
আলমগীর ভাই, এই জোড়াটার দাম কত দিতেছেন ভাই?
জি ভাই, দাম তো ভাই কইয়ে দিয়েছেন, আমার কাছে 3 পেয়ার আছে, তাহলে কি আর করার।
1600 টাকা।
আচ্ছা ঠিক আছে, 1600 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, তো দর্শক এগুলা 1600 টাকা করে জোড়া পড়বে ইনশাল্লাহ।
একটু একটু লাড়াচাড়া দেখেন, কবুতর ঠিক আছে না দেখেন।
যা যেটা পছন্দ, কালো আছে, অ্যালমন্ড কালার, আরেকটা আছে নাকি ফিলব্যাক?
হ্যাঁ আরেক জোড়া আছে,
আচ্ছা, আরও একটা জোড়া আছে ইনশাল্লাহ, ওইটা কি কালার বলতেছি না, ইনশাল্লাহ দেখেন আপনারা, দেখলেই বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো খুব সুন্দর আরও একটা পেয়ার দর্শক আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন এটাও ফিলব্যাক, বাট এর যে বাবা মা বা এর প্যারেন্টস, এটা ছিল গ্রিজেল কালার।
এটা বাপ মা গ্রিজেল।
গ্রিজেল কালার থেকে কালারটা কি আসছে আপনারা দেখেন, গ্রিজেলই আসছে। এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন গ্রিজেলই আসছে, বাট এই যে লাইট ডিপ আছে ওইটা একটু ব্ল্যাকের মধ্যে আসছে সাপ সাপ। তো ইনশাআল্লাহ যেটা গ্রিজেল ওইটা কিন্তু আপনার নর হওয়ার চান্স আছে, আপনারা যেটা হয়তো কবুতর যারা চেনেন বুঝতে পারবেন, বাকিটা আল্লাহ ভরসা।
জি জি, বয়স সেম, 2 পর 3 পরের।
তো যারা নেবেন ইনশাল্লাহ, যদি বাই চান্স এইটা যদি আপনার নর হয়ে যায় তাহলে ইনশাল্লাহ আশা করা যায় বাচ্চাগুলো কিন্তু আপনার গ্রিজেল কালার আসবে, যেহেতু নরটা গ্রিজেল।
ওই যে এখন গলা ফুলিতেছে।
তো যাই হোক ইনশাল্লাহ বাকিটা আল্লাহ ভরসা নিতে পারবেন। কত টাকা দাম এই পেয়ারটার ভাই? 1600।
জি জি,
আচ্ছা, এটাও 1600 টাকা দর্শক বন্ধুরা, পছন্দ হলে যোগাযোগ। আর তিন পেয়ার একসাথে নিলে কি 4500 নাকি?
কোনো 4.5 নাই।
তিন পেয়ার একসাথে নিলে 4800 একদম ভাই।
হ্যাঁ আগে নিয়োগ 3 পেয়ার, তারপরে কত হইব না।
আচ্ছা, নিলে তার মানে দেওয়া যাবে ইনশাল্লাহ, পজিটিভ সিগন্যাল আছে, যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, একদম most popular, top of the world, খুব সুন্দর একটা পেয়ার। মানে বিশেষ করে অনেক অনেক দর্শক বন্ধুরা আছেন যারা এই কবুতরটা খুঁজে থাকেন, কারণ এটা অনেকেরই পছন্দের একটা কবুতর, because এই কবুতরটা দেখতে এতটা সুন্দর যেটা বলে বোঝানো যাবে না। তো এইটা হচ্ছে আপনার চাইনিজ না ভাই? চাইনিজ চড়া আউল, Andalusian colour, red indigo.
Indonesian colour red indigo,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এটা স্প্যানিশ, চাইনিজ না, স্প্যানিশ।
Spanish চরেলা, স্প্যানিশ চরেলা, হ্যাঁ হ্যাঁ স্প্যানিশ চরে।
তো যারা নিতে চান আগ্রহী সে যোগাযোগ করবেন। কবুতরটা দেখেন ভাই, ফুলটা কীরকম আছে একটু দেখাই দেন আমাদেরকে, দর্শকদেরকে আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ একটু ফুলটা আমি ধরেন, ফুলটা একটু দেখাই দিই। এই দেখেন,
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন আপনারা একটু একটু টাইম দিয়ে আমাদেরকে ইনশাল্লাহ আপনারা দেখার চেষ্টা করবেন।
ও খুব তেজ চঞ্চল। এই যে দেখেন ফুলটা, খুব মাদি কবুতর, দেখেন কি চঞ্চল, ধরে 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 সম্ভব হচ্ছে।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ফুলটা, ঠিক আছে, শরীরের ভিতরে প্রত্যেকটা ফুল দেখেন। আসলে খুব খুব চঞ্চল তো।
আচ্ছা, এই পেয়ারটা রানিং তো একদম ফুল।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো ভাই।
কত টাকা দাম ভাই এই জোড়াটার?
এটা 3500 টাকা চাওয়া দাম, নিলে একদম 3000 টাকা,
3500 টাকা চাওয়া দাম, নিলে একদম 3000 টাকা last price.
একদম 3000 টাকা। দেখেন কবুতরের quality, Get up সব দেখেন,
আর টাইগুলো অসাধারণ দর্শক বন্ধুরা, ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র কত ভাই?
3000 টাকা একদম ভাই।
3000 টাকা একদম। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আরও একটা জোড়া, এটা কিন্তু আপনার চাইনিজ আউল কবুতর।
এটা চাইনিজ আউল,
এই যে দেখেন, আমি দেখা আপনাদেরকে এই জোড়াটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার আর পিওর হলুদ কালার দেখতে পাচ্ছেন। স্ক্রিনের ডানে মাদি, বামে নর কবুতর, ফুল রানিং জোড়া তো এটাও একদম নতুন কবুতর, ব্রিডিং চলতেছে।
একবারে নতুন বেডিং করতেছে নতুন
দর্শক বন্ধুরা, যারা নতুন করে খামার করতে চাচ্ছেন, স্টুডেন্ট খামারি আছেন, নতুন করে কবুতর পালতে শুরু করছেন, তাদের জন্য সুইটেবল এই ধরনের নতুন কবুতরের কালেকশনগুলি, because এই কবুতরগুলো লং টার্মে ডিম বাচ্চা করবে, আপনি হতাশ হবেন না।
ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন?
এটা নিলে ভাই একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা।
একদম 1500 টাকা লাস্ট প্রাইস ভাই।
জি জি, একদম লাস্ট। এটা 2000 টাকা দাম আছে না, দিছে 1500 টাকা, আবার কোন লাস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস 1500 টাকা ইনশাল্লাহ।
দেখতেই কত সুন্দর লাগতেছে।
ভাই বলছে 2000 টাকা দাম আছে, কিন্তু ভাই দিয়ে দিছে 1500 টাকা ইনশাল্লাহ।
জি জি
আজকে যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আশা করা যায় যে ইনশাল্লাহ কারো লস হবে না, লাভই হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। কবুতর এই জোড়াটা হচ্ছে আপনার ডেনিশ কবুতর একটা জোড়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডেনিশ, ডানে নর বামে মাদি কবুতর। দেখেন আমি গিয়ারগুলো দেখাই দিই, আপনার সাইজ পরে দেখান, আমি গিয়ারগুলো আগে দেখাই।
সাইজ দেখেন।
আলমগীর ভাই, এগুলো কি আগে পরে ডিম বাচ্চা করছে তো ইনশাল্লাহ?
জি ভাই, জি জি, ডিম বাচ্চা করছে ভাই একেবারে।
ইনশাল্লাহ সব কিছু যদি ঠিকঠাক থাকে আল্লাহ ভরসা, কতদিন লাগতে পারে ডিম দিতে?
জি জি ভাই, বেডিং করতেছে ভাই, এক সপ্তাহ লাগতে পারে, 5 দিন লাগতে পারে, 10 দিন লাগতে পারে, ঠিক নাই। কারণ আরেক, হ্যাঁ বেডিং চলতেছে, আগে ওই জায়গা আনছি, ওই জায়গা থেকে আনছি, ঘামার থেকে আনছি, ওই জায়গা ডিম বাচ্চা করা কবুতর আমি আবার নিয়ে আসি এক জায়গায়, সেটেল হইতে সময় লাগে।
ব্রিডিং চলতেছে। হুম হুম হুম
হ্যাঁ, তারপর ইনশাল্লাহ বেডিং করতেছে, রিসেন্টলি হয়তো আবার ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন?
2000 টাকা চাওয়া দাম, নিলে 1800 টাকা একদম, 1800 টাকা ফিক্স দাম।
চাওয়া দাম একদম ফিক্সড। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, মাত্র 1800 টাকার বিনিময়ে কালো ডেনিশের এই জোড়াটা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এটা রেসার কবুতর একটা জোড়া। এটা কি কালার বলে ভাই?
এটা হোমোজিন বলে, জি জি জি, এই ওপাল বলে।
হোমোজিনিয়াস। আচ্ছা আচ্ছা, হোমোজিনিয়াস কালার। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে ওপাল ওপাল বার বলে।
জি জি
তো ইনশাল্লাহ এই যে দেখেন, আসলে এক এক জায়গায় এক এক ধরনের নাম এক একজনে বলে থাকে, আসলে কালার তো। তো ইনশাল্লাহ এই পেয়ারটা কয় পরে আছে ভাই?
ভাই, এই পেয়ারটা এক দুই পরে আছে।
1 থেকে 2 পরের কবুতর। হ্যাঁ আচ্ছা, জোড়া হবে তো ইনশাল্লাহ আশা করা যায়।
জি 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 জি, রেসার কবুতর। জি ভাই, জি জি জি।
একই ঘরে বাচ্চা না? কীরকম দাম চাইতেছেন এই পেয়ারটার?
এর চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম 1800 টাকা, আর 100 টাকা কম দিলাম মাত্র 1700 টাকা।
বেচা বিক্রি একদম 1800, কম নাই না? আরও 100 টাকা কম, মাত্র 1700 টাকা। দর্শক বন্ধুরা,
এগুলা দিয়ে কিন্তু অনায়াসে উড়াইতে পারবেন কবুতরগুলো,
আচ্ছা, যারা বিশেষ করে রেস্ট টেস্ট করানোর জন্য কবুতর খুঁজতেছেন, একদম আনকমনের মধ্যে এই পেয়ারটি আপনারা সংগ্রহে রাখতে পারেন ইনশাল্লাহ।
হাই ফ্লাইং রেস্ট। জি জি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই কালারগুলো, ঠিক আছে ভাই, খুব কম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো আপনারা কবুতরটার যে কোয়ালিটি, আর বিশেষ করে আপনার বিউটি কবুতর কেনার সময় যে বিষয়টা দেখা লাগবে সেটা হচ্ছে আপনার কবুতরের যে গলার হাইটটা এবং ঠোঁটের যে শেপটা আপনারা দেখেন, তারপরে আমি আপনাদেরকে জুম করে দেখাই দিচ্ছি যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন ইনশাল্লাহ।
এটা মাদিটা, ওটা নটটা।
ডান দিকে যেটা আছে নর, বাম দিকেরটা মাদি, full running pair,
মাদি full running, ডিম বাচ্চা করানো আছে।
ডিম বাচ্চা করানো আছে।
রিসেন্টলি আবার ডিম দিয়ে দেবো ইনশাআল্লাহ।
কবুতরের গলার হাইটটা কীরকম দেখছেন, একদম মাশাল্লাহ লম্বা গলার কবুতর।
আমি আর একটু লাড়া দিই, এই দেখেন এটা নটটা।
এটা তো মনে হয় ব্রিডিং চলতেছে না।
জি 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 ভাই, চাওয়া দাম 2500, নিলে আজকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, 2000 টাকা
এই পেয়ারটার প্রাইস কত ভাই? এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা। দর্শক বন্ধুরা, অনলি 2000 টাকার বিনিময়ে এই জোড়াটাও কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো এটাও রেসার কবুতর একটা জোড়া, দেখেন আপনারা, এটাও রেসার কবুতর একটা জোড়া, বাট এইটা বারলেস রেসার, এটাও কিন্তু খুবই আনকমন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা পেয়ার। আর এই পেয়ারটার বয়স কীরকম ভাই?
ভাই। এক দুই পরে ভাই,
এক পর না দুই পর?
দুই পরের।
ও আচ্ছা, দুই পরে আছে।
জি জি জি,
তো দর্শক বন্ধুরা দেখেন কবুতর size, quality, get up, colour perfect mixing. যদি পছন্দ, দুইটাই চুইঠাল। কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটার?
দুইটা চুইঠাল।
চাচ্ছেন একদম কম কত আছে?
যদি এই পেয়ারটা নেয় একদম 1800 টাকা। যান 1700 দিয়ে দিলাম, 1700 টাকা দিয়ে দিলাম যান।
1700। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে 1700 টাকার বিনিময়ে। কবুতর দেখেন, সাইজ দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু ব্লুবার লেস রেসার চুইঠালটা, ঠিক আছে ভাই? আরও বড় হবে, জুটিগুলো আরও বড় হবে ইনশাল্লাহ। যারা নেবেন তারা ইনশাল্লাহ জিতবেন। আর যারা উড়াতে চান তারা কবুতর এগুলো নিয়ে উড়াতে পারবেন। এগুলো খামারে কবুতর এখনও আকাশের কোনো আবহাওয়া দেখে নাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা এই জোড়াটার কোয়ালিটি। আলমগীর ভাই, এই কবুতরটা কি কালার?
বেবি বেবি ভাই, এটা মিলি আর হলো আপনার রেড কালার।
এটা রেড কালার, একটা লাল আর একটা হচ্ছে মিলি কালার। আসলে এই জালির মধ্যে ওদের পা আটকায় যাইতেছে বারবার, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 0 পর 1 পরের, এক পরের
তো যাই হোক, এটার বয়স কীরকম ভাই? 0 থেকে 1 ফেদার। আচ্ছা আচ্ছা, কীরকম দাম এই জোড়াটার?
মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা, 1000 টাকা।
এই পেয়ারটা মাত্র 1000 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 1000 টাকার বিনিময়ে এই বিউটি জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো এই জোড়াটা মূলত জোড়া না মনে হয় ভাই, সিঙ্গেল সিঙ্গেল, একটা নর একটা মাদি।
মানে জোড়া না, দুইটা দুই, কিন্তু আপনার ওই মাদি আছে।
আচ্ছা আচ্ছা, মাদিটা হচ্ছে বিউটি, এটা মাক্সি কালার, একদম পিওর একটা মাদি, দেখতে পাচ্ছেন কালারটাও একদম পারফেক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম fresh colour.
একবার high Fresh shape মার্শাল্লাহ, কোন দিকে কমতি নাই। মাদিটার দাম মাত্র 1500 টাকা, যদি কেউ নিতে চায়। নটটার দাম 1000 টাকা, তাহলে কত? 2500 টাকা।
2500 টাকা জোড়া।
যদি এইভাবে কেউ নেয় সিঙ্গেল জোড়া জোড়া নিতে চায় মাত্র 2000 টাকা,
জোড়া আচ্ছা, জোড়াটা নিলে 2000 টাকা, সিঙ্গেল নিলে এইটা 1000 আর এইটা 1500 টাকা, এটা ফিক্সড লাস্ট প্রাইস।
1500। জি জি জি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো কবুতরের এই জোড়াটা একদম টকটকে লাল রঙের শৌখিন কবুতর একটা জোড়া, দেখেন আপনারা। এটা কি অবস্থা ভাই, full running pair?
Full running, এটা নর্মাদি শিওর দিতে পারতেছি না, বুঝছেন ভাই, নতুন একবারে, ঠিক আছে।
আচ্ছা,
নর্মাদি যা আছে আছে, ঠিক আছে। এই পেয়ারটা যদি কেউ দর্শক নিতে চায় মাত্র 2000 টাকা।
এই পেয়ারটা মানে নরমাদি ওইভাবে গ্যারান্টি নাই, নরমাদি যা আছে নতুন কবুতর, এইভাবে কেউ যদি নিতে চায় দাম থাকবে আজকের জন্য মাত্র 2000 টাকা।
জি জি জি, গ্যারান্টি নাই, নতুন কবুতর। জি জি জি, মাত্র 2000 টাকা। দেখেন সাইজ, দেখেন কোয়ালিটি দেখেন, একবারে শৌখিন কিন্তু।
সাইজ আর কোয়ালিটি দেখেন, একদম টানা পায়ের কবুতর কিন্তু, আপনারা পাগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। পছন্দ যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরের জোড়াটা। আমি একটু টান দিয়ে দেখা আপনাদেরকে, এটা তো 100% নর, এই যে দেখেন, কিন্তু ওইটা বোঝার একটু উপায় কম, ওইটা বোঝা যাইতেছে না।
হ্যাঁ,
তো যাই হোক, যারা নিতে চান আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটাও শৌখিন কবুতর একটা জোড়া। তো দেখেন এদের সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। ডান দিকে যেটা আছে এটা নর, বাম দিকে যেটা আছে এটা মাদি। ফুল রানিং না ভাই?
ফুল নতুন, নতুন কবুতর।
এটা নতুন কবুতর,
এটা মাদি হবে ইনশাল্লাহ, ওটা নর হবে আশা করি।
বামেরটা নর হবে।
হ্যাঁ আশা করি 100% না।
আচ্ছা, বামেরটা মাদি হবে
হ্যাঁ এটা দেখেন না, সাইজ দেখেন না। এই পেয়ারটা এই অবস্থা যদি কোনো বাই নিতে চায় একদম 2500 টাকা।
এই পেয়ারটা।
আজকের এই ভিডিও থেকে মাত্র 2500 টাকা। দেখেন সাইজ দেখেন, অরিজিনাল শোকিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার কবুতর আগে এটা দেখেন, কিন্তু আমি 100% শিওর দিতে পারতাছি না, কিন্তু এইটা নর, এটা নর, ওইটা মাদি হবে ইনশাল্লাহ।
এটা নর আর ওইটা মাদি হবে ইনশাল্লাহ। তো দর্শক দেখেন আপনারা, তো যারা নিতে চান এইভাবে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তারপর আমি একটু
যেহেতু ভাইয়ের কিন্তু 100% শিওর না হয়ে 100% গ্যারান্টি দেয় না, তো ইনশাল্লাহ আশা করা যায় নর্মাদি হবে, আশা করা যায় জোড়া হবে ইনশাল্লাহ। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন। একদম নতুন একটা পেয়ার, দাম মাত্র 2500 টাকা ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো কবুতরের জোড়াটা আপনারা দেখেন, একটা মাক্সি কালার আর একটা হচ্ছে আপনার অ্যালমন্ড কালার, একদম বোল্ডার শৌখিন।
একবার বিশাল বড় সাইজ, সাইজ নিয়ে কোনো কথা হবে না।
দেখেন আপনারা সাইজ কারে বলে, কত প্রকার ও কি কি, আর গোল কাকে বলে দেখেন, একদম ডিব্বা।
গোল কাকে বলে এই দেখেন।
আলমগীর ভাই, এই ডিব্বা জোড়াটা কি রানিং ভাই?
জি ভাই, হ্যাঁ রানিং ভাই, মাক্সিটা মাদি আর ওইটা হলো নর, ডিম্বা চোখে আছে ইনশাল্লাহ।
ফুল রানিং না? ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন ইনশাল্লাহ। কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা?
একদম 3000 টাকা ফিক্স দাম, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা দর্শক বন্ধুরা পাচ্ছেন। দেখেন কোয়ালিটি দেখেন, একদম দুর্দান্ত কোয়ালিটি, দামে কম মানে ভালো, একদম সস্তা দামে।
আর একটু টান দিয়ে দেখেন নটারে,
দেখেন আমি একটু টান দিয়ে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে নর, এই যে দেখেন
এটা 3.5 দিলে 3.5 বাইরে নিব, কিন্তু না কমে দিয়ে দিলাম আজকের ভিডিও থেকে নিলে মাত্র একদম 3000 টাকা।
মাত্র 3000 টাকা। দর্শক দেখেন 3000 টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন।
নটটা লড়তে পারতেছে না সাইজের লেগে।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কোকা। তো ভাইয়ের যে কোকাগুলো আছে আমি আপনাদেরকে এক সিরিয়ালে সবগুলো কোকা দেখাই দেবো ইনশাল্লাহ। মানে ভাইয়ের কাছে সর্বমোট কয় জোড়া আছে কি আসা বিষয়।
8 থেকে 9 জোড়া আছে।
এই যে দেখেন এখানে একটা জোড়া, এটা হচ্ছে আপনার আরও একটা জোড়া, ঠিক আছে। আর যার যে জোড়াটা পছন্দ স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিবেন।
এই যে দেখেন,
সবগুলাই রানিং এবং ডিম বাচ্চা করানো আছে। হ্যাঁ, আমি তো দাম বলছি 2500 করে না, 2500 করে বলছি, যান 2200 টাকা করে দিয়ে দিলাম, প্রতি জোড়া 2200 করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 2200 করে। আচ্ছা, তো দর্শক এগুলো আরও 300 টাকা করে ডিসকাউন্ট ভাই করছে ইনশাল্লাহ। মাত্র 2200 টাকা করে আপনারা জোড়া পাচ্ছেন এই 3 নাম্বার জোড়া এটা। আর এইদিকে আরও বেশ কিছু কোকা আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে এখানে আরও একটা জোড়া আছে। আচ্ছা, আর এখানে আরও একটা পেয়ার আছে, আমি আপনাদেরকে
পোকা সবগুলাই রানিং, ঠিক আছে। যা যেটা পছন্দ হয় যে কয় জোড়া লাগে নিতে পারবেন, ঠিক আছে।
দেখেন আপনারা, এখানে আরও একটা পেয়ার আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 6 নাম্বার জোড়া। এই যে 7 নাম্বার জোড়া, দেখেন 7 নাম্বার জোড়া, এই যে আপনার 8 নাম্বার জোড়া, ঠিক আছে। কোকা অসংখ্য আছে।
বুঝি
এই যে দেখেন আপনার কোকা কিন্তু ডাকে, আসলে কোকার কাছে গেলে ওরা ডাকতে চায় না, একটু ভয় পায়। তো ইনশাল্লাহ যারা নিবেন একদম নিশ্চিন্তে কোকা সংগ্রহ করতে পারেন। এই যে দেখছেন কাছে আসছে আর ডাক বন্ধ হয়ে গেছে। তো যাই হোক ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরও একটা জোড়া আছে। জোড়া বলতে জোড়া দুইটা, দুই পিস কবুতর। এই যে দেখেন, একটা হচ্ছে আপনার লাল রঙের প্রমিনিয়াম পোটার, এটা নর না মাদি?
পমেরানিয়ান পোটার, রেড পমেরানিয়ান পোটার, এটা নর, দুইটাই নর, দুইটাই নর।
নর কবুতর, এটা রানিং নর।
জি জি, না না, 5 পরের, 5 পরে 6 পরের।
আচ্ছা, 5 থেকে 6 পরের। এদিকে যাও, আমি বন্টিনেটটা একটু দেখাই দিই। এই যে দেখেন,
আর ওই যে বন্টিনেটটা, এটা রানিং বন্টিনেট, মাদিটি জোড়া লাগবে।
এটাও নর।
হ্যাঁ হ্যাঁ, রানিং।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন, এটা একদম ফুল রানিং একটা বন্টিনেটের নর। তো নরটাও কিন্তু অনেক কোয়ালিটি ফুল, দেখেন আপনারা কোয়ালিটি ফুল নর, দাম মাত্র 1000 টাকা।
এই নটটার দাম মাত্র 1000 টাকা। হ্যাঁ, কোয়ালিটি ফুল, খুব সুন্দর, 1000 টাকা, 800 টাকা।
আর এইটার দাম 800 টাকা, দুইটাই 1800 টাকা একদম।
জি জি।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কোকা কবুতর আছে। তো এইটা কিন্তু একটু আলাদা টাইপের, আপনারা দেখতে পাচ্ছেন।
একটা শালিক কোকার মাদি, এটা কালো কোকার মাদি। হ্যাঁ, দুইটাই মাদি, একটা শালিক কোকা।
আচ্ছা, দুইটাই মাদি, একটা ব্ল্যাক কোকা আর একটা হচ্ছে শালিক কোকা, দুইটাই রানিং মাদি তো ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা যদি কারো সিঙ্গেল সিঙ্গেল মাদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে মাদিগুলো আপনারা নিতে পারেন। মাদিগুলোর ডাক আছে না?
হ্যাঁ, খুব সুন্দর ডাকে। পার পিস দাম পড়বে 1000 টাকা করে জোড়া, 1000 টাকার পিস, পিস পিস।
আচ্ছা, মানে পার পিস 1000 টাকা করে পিস, জোড়া একদম।
জি জি জি, 1000 টাকার পিস একদম।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আপনার মুরগি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো ভাই কিন্তু সচরাচর মুরগি বা এসব কালেকশন করেন না, বা এখানে আজকে কিন্তু একটা জোড়া আছে, আমি দেখা আপনার, এটা ব্রাহ্মা, ঠিক আছে, ব্রাহ্মা মুরগি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জোড়া।
জি জি
তো যারা এই জোড়াটা, এটা বয়স কিরকম ভাই?
ভাই, 3 মাস।
3 মাস, 3 মাস ইনশাল্লাহ।
জি জি,
তো 90 দিনের মতো বয়স। ব্রাহ্মা, এর পায়ের ফেদারগুলো আপনারা দেখেন, এর হাইট দেখেন, আর এগুলো অনেক বড় হয়।
এটি কিন্তু আরো বহুত বড় হবে ভাই।
এটা ব্রাহ্মা মুরগি এমনিতেও অনেক বড় হয়। এটা কলম্বিয়ান ব্রাহ্মা। হ্যাঁ, কত টাকা দাম ভাই এগুলা?
জি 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 ভাই, এটা যদি কোনো ভাই নেয় চাওয়া দাম 2500 টাকা, নিলে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা
আরেকটা বাচ্চা আছে ভাই, এই বাচ্চাটাও দেখাই দেয়, দেখেন খুব সুন্দর বাচ্চাটা।
আচ্ছা, এটা কোচিং।
জি জি জি।
এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে আপনার কোচিং মুরগির বাচ্চা। তো আসলে ওই কিন্তু আবার ভয় পাইতেছে ওদেরকে দেখা, এই যে ওই ওরা আবার ঠোকর মারে আস্তে।
ওই
তো এই কোচিং মুরগির বাচ্চাটা কত টাকা দাম
ভাই, এটা লগে যদি নেয় প্যাকেজ, এটা যদি সিঙ্গেল নেয় 1000 টাকা, ঠিক আছে?
এই সিঙ্গেল নিলে,
হ্যাঁ হ্যাঁ। আর যদি এটার সাথে নেয় মাত্র 2500 টাকা।
মানে প্যাকেজটা?
এই 3 পিস মাত্র 2500 টাকা। যারা শখের বিষয় পালতে চান তারা নিতে পারে।
আচ্ছা, 3 পিস একসাথে নিলে 2500 টাকা।
জি জি।
দেখেন আপনারা সাইজটা আসলে দৌড়াদৌড়ি করতেছে, অনেক ভয়ও পাইতেছে।
কিন্তু ভয় পাইতেছে একবারে।
তো ইনশাল্লাহ যারা শখের বিষয় নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।